প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, এমনটাই ধারণা করছেন আমাদের গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। আপনারা যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে থাকুন, যাতে করে আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, আমরা সেই গোলাম মাওলা রনির অ্যানালাইসিসমূলক বক্তব্যটি শুনব।
সম্মানিত দর্শক, বাংলাদেশ নিয়ে দিল্লির যে চক্রান্ত, এটি এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে। তারা এই ভূখণ্ডের উপর যেভাবে আধিপত্য বিস্তার করার জন্য মাস্টার প্ল্যান করেছিল এবং তাদের একটা তাবেদার সরকার সবসময় এখানে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করেছিল তারা অতীতকালে, সেই সিদ্ধান্ত থেকে তারা বের হয়ে গিয়েছে। এর কারণ হলো স্বাধীনতার পর বারবার তারা ধরা খেয়েছে। যেমন উনিশশো একাত্তর সনে যে মুক্তিযুদ্ধ হলো, এখানে ভারতের যে অংশগ্রহণ এবং সৈন্য সমাবেশ, এটি নিয়ে জেনারেল আরোরা এবং জেনারেল মানেকশ, যিনি তৎকালীন সেনাপ্রধান ছিলেন, তাদের সাম্প্রতিক কিছু সাক্ষাৎকার এবং কথাবার্তা একেবারে সামনে চলে এসেছে। প্রথম ঘটনা হলো যে ইন্দিরা গান্ধী এখানে সৈন্য সমাবেশ করেছিলেন মূলত বাংলাদেশকে দখল করার জন্য, বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য নয়। এবং এই বিষয়টি জেনারেল মানেকশ, যিনি সেনাপ্রধান ছিলেন, বুঝতে পারেননি। তো যখন স্বাধীন হয়ে গেল বাংলাদেশ, এবং তখন জেনারেল মানেকশের সঙ্গে ইন্দিরা গান্ধীর যাকে বলা হয় রীতিমতো বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। এবং তিনি বললেন যে একটা বাংলাদেশকে আপনি স্বাধীন করে দিলেন। তো এই যে তার এই বক্তব্য ওনার নিজের মুখের বলা, সাক্ষাৎকারে বলে, এবং ওনাকে নিয়ে অতি সম্প্রতি খুব একটি নাম করা বায়োপিক হয়েছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয়ত, যখন বাংলাদেশ স্বাধীন হলো তখন দুটো সমস্যা দেখা দিল। প্রথম সমস্যা হলো ভারত বাংলাদেশের উপর যে আধিপত্য দেখাতে চাইলো, ওটা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিরাট অংশ রিভোল্ট করলো মেজর জলিলের নেতৃত্বে, এবং সেখান থেকে জাসদের সৃষ্টি। দ্বিতীয় যে ঘটনাটা ঘটলো, বঙ্গবন্ধু আসার পর, দশই জানুয়ারিতে বঙ্গবন্ধু আসার পর, অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে দশই জানুয়ারি এই সময়টিতে সেন্ট্রাল ব্যাংকের অর্থ, টাকা কড়ি, সোনা দানা এবং বাংলাদেশ মিলিটারির বা পাকিস্তান মিলিটারির যে এই অংশের যে সকল সামরিক অস্ত্রশস্ত্র ছিল সব ভারত কবজা করে নিয়ে গেছে। এবং আমাদের তখন দুটো শিল্প অঞ্চল ছিল, একটা ছিল চট্টগ্রাম কেন্দ্রিক আর একটা ছিল খুলনা কেন্দ্রিক। মূলত পাটকল কেন্দ্রিক এই এবং জাহাজ নির্মাণ শিল্প কেন্দ্রিক সালনা বন্দরকে কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য ছিল। আর ঢাকাতে তখন আসলে তেজগাঁ, তেজগাঁতে এখানে ছোট ছোট শিল্প কলকারখানাগুলো ছিল, তেজগাঁ শিল্প এলাকা। ঢাকার কাছাকাছি হরদে গ্লাস ফ্যাক্টরি ছিল, আর আদমজি জুট মিল ছিল, টঙ্গীতে ছিল লতিফ বাওয়ানি জুট মিল। কিন্তু মূলত বড় বড় জুট মিলগুলো, শিল্পাঞ্চলগুলো তখন চট্টগ্রাম এবং আহ খুলনা কেন্দ্রিক ছিল। আর নারায়ণগঞ্জে মূলত ব্যবসার জন্য, মানে ট্রেডিং ব্যবসার জন্য তখন বিখ্যাত ছিল। তো ভারতীয় সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি ছিল তারা এই ডিসেম্বরের ষোলো তারিখ থেকে বঙ্গবন্ধুর ফিরে আসা পর্যন্ত এই সময়টিতে এমন কিছু কর্মকাণ্ড ঘটায় যেটা নিয়ে এই মেজর জলিলদের মতো দেশপ্রেমিক যারা সৈন্যবাহিনী, তারা ভারতীয় আর্মির সঙ্গে সরাসরি কনফ্রন্টেশনে যেতে বাধ্য হয়। এটি ভারত স্বাভাবিকভাবে নেয়নি। দ্বিতীয়ত, বঙ্গবন্ধু যখন এলেন তিনি একেবারে ম্যাজিক্যালি, যাকে বলা হয় অন ফায়ার, মানে এয়ারপোর্টে নেমে তিনি একেবারে সবার আগে যখন ইন্দিরা গান্ধীকে বললেন যে বাংলাদেশ থেকে সৈন্য প্রত্যাহার কবে হবে এটা আপনি না বলা পর্যন্ত আমি এই প্লেন থেকে নামবো না বা আপনার সঙ্গে যাব না, আপনাকে এখন এখানে বসে স্বীকার করতে হবে। তো ইন্দিরা গান্ধীর মতো এরকম একজন যাকে বলা হয় পোড় খাওয়া এত বড় রাজনীতিবিদ, বঙ্গবন্ধুর এই যে প্রত্যুৎপন্নমতিত্ব, তার নেতৃত্ব, তার এই দেশপ্রেম, এটার কাছে তিনি রীতিমতো একেবারে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন এবং তিনি বলতে বাধ্য হলেন যে আমি খুব দ্রুত আপনার যে সামনে জন্মদিন আছে এই জন্মদিন থেকে আমি সৈন্য প্রত্যাহার শুরু করব। ব্যাস। এরপর স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুকে ইন্দিরা গান্ধী স্বস্তিতে রাখেননি। তার সঙ্গে এমন সত্যতা শুরু হলো, ফলে ইন্ডিয়ার মদদেই কিন্তু ছাত্রলীগ দুই ভাগ হয়ে গেল এবং যাকে বলা হয় সেই আহ বঙ্গবন্ধুর এগেনস্টে সিরাজ শিকদার, জাসদ, এই সমস্ত শক্তি, পূর্ব বাংলা সর্বহারা পার্টি, তারপরে শেষে আরো অনেক জনযুদ্ধ, এরকম যাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড পার্টি দাঁড়িয়ে গেল, বিশেষ করে ভারতের সীমান্ত অঞ্চলগুলোতে নকশাল।
যেটা বঙ্গবন্ধু এবং নতুন সরকারের পক্ষে এটা সামাল দেওয়া একেবারে কঠিন ছিল, যেটা এখন এই মুহূর্তে ধরেন ডক্টর ইউনূস যেই কাজটি পারছেন না। তো যা হোক, ভারত চক্রান্ত করলো বঙ্গবন্ধুকে সরিয়ে দেওয়ার জন্য এবং সেটা তারা সফল হলো। এবং পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছেন তারা প্রকারান্তে ভারতের দাসত্ব করে, আনুগত্য করে এবং একে অপরের সাথে পাল্লা দিয়ে কে কত বড় দাস বা দাসী হতে পারে এটার পরকাশটা না দেখে কেউ ক্ষমতায় যেতেও পারেনি, থাকতেও পারেনি। এটি হলো নির্মম বাস্তবতা। এবং তার সর্বশেষ বলি শেখ হাসিনা। অর্থাৎ তিনি ক্ষমতায় এসেছিলেন দস্তখত দিয়ে, ক্ষমতায় থেকেছেন দাসত্বের অঙ্গীকার করে, আর প্রতিটি মুহূর্তে চেষ্টা করেছেন দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার জন্য। এবং ভারতের চক্রান্ত, আমেরিকান যে চক্রান্ত, সেই চক্রান্তে তিনি এমন শৃঙ্খলা আবদ্ধ হলেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তাকে শৃঙ্খলাবদ্ধ করে ভারতের একেবারে নাকের ডগায় এমনভাবে নিয়ে গেল যেমন লেন্দুপ দর্জিকে ভারত।